হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা সিবি সাইন আছে, এর ওয়ারিংটা চেঞ্জ খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে কিভাবে করা যায় এই ব্যাপারে আপনাদের এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর কিভাবে খুব তাড়াতাড়ি ওয়ারিং চেঞ্জ করা যায় বা কোনো প্রবলেম সলভ করা যায় সেটার জন্যই এই ভিডিওটা বানানো। যে ওয়ারিং চেঞ্জ করতে গেলে কিভাবে মানে শর্টের মধ্যে তাড়াতাড়ি করা যায়, একই ধারায়, মানে আগে যেরকম ছিল সেরকমভাবে। আগে খুলে দিলে কি হয়, অনেক সময় প্রবলেম হয়, কোন দিকে তার কোন দিকে দেবো, কিভাবে দেবো, এইগুলো প্রবলেম হয়, অবশ্যই হয়। তো এই জন্যই বলছি এগুলো মানে খুব সহজে এবং সঠিকভাবে ওয়ারিংটা কিভাবে লাগানো যায় সেটাই দেখাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো এটা আছে সিবি সাইন, এই সাইনটার প্রবলেম ছিল, সেলফের প্রবলেম ছিল, পিছনের ব্যাকলাইটের প্রবলেম ছিল, ইন্ডিকেটার ঠিক মতন জ্বলতো না, হরেন ঠিক মতন বাজতো না, এরকম অনেক রকম ব্যাপার হয়েছিল। ঘাড়ের কাছে যেটা, ঘাড়ের কাছে এক গোছা যেটা থাকে সেটা সেখান দিয়ে তার কেটে যাচ্ছিল, মানে ফেটে যাচ্ছিল, ফেটে কেটে যাচ্ছে। এসব অনেক কারণের জন্যই ওয়ারিংটা আমরা চেঞ্জ করছি। তো এটা চার্জার আছে, চার্জারের লাইনটা পুশ করে নিলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাজগুলো কি হচ্ছে। তো এ ব্যাপারে আপনাদের কিছু বলার নেই, কারণ আপনারা এগুলো জানেন। আর যদি কোনো রকম ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, কারণ সব সঠিকভাবে আমরাও হয়তো সব কিছু জানি না, যার কারণে এগুলো হতে পারে। এটা সিডিআই আছে, সিডিআই কানেকশন জোড়া হচ্ছে। সিডিআইটাকে এবার আমরা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে সিডিআইটা বসিয়ে দিলাম, বসে গেল। এটা সিডিআই আর চার্জারের যে লাইনটা আছে সেটাকে একটু সঠিকভাবে বসানো দরকার আছে। আর ওদিকে যেখান থেকে পিক আপ কয়েল বা আর্মিচারের কয়েলের যে লাইনগুলো আছে ওগুলো সঠিকভাবে করা দরকার আছে। ওটা লুজ ফুস থাকলে অনেক সময় নতুন লাগালে লুজ ফুস হয়, এসব কারণেও প্রবলেম আসে, সেগুলো আগে একবারে চেক করে দেখে নেবেন। তো এবার আমরা ওয়ারিংটা আগে যেভাবে খুলেছিলাম সেভাবেই আমরা ফিটিং করছি। এক সাইড থেকে এক সাইড থেকে খুলে যাচ্ছি আর এক সাইড থেকে লাগিয়ে যাচ্ছি। তাহলে কী হবে, যেরকম ওয়ারিংটা ছিল সেরকমভাবেই বসানো যাবে, এতে কোনো রকমভাবে অসুবিধে বা কিছুই হবে না। অনেক সময় কী হয়, আমরা আগে খুলে ফেললাম, এবার কোন জায়গা দিয়ে থাকে অনেক সময় বোঝা যায় না, নিচ থেকে দিলাম বা উপর থেকে দিলাম, এসবগুলো প্রবলেম আসে। তো তার জন্যই বলছি যে যেরকমভাবে এক সাইড থেকে খুলে যেতে হবে, এক সাইড থেকে লাগিয়ে যেতে হবে, তাহলেই মানে ভালো হবে। আর যদি আগে খুলে মাপ মিলিয়ে আনতে হয় তাহলে আপনাদের আগে ছবি তুলে নেওয়া দরকার ভিডিও করে, যে কিভাবে কোনটা ছিল, তাহলে সঠিকভাবে হবে। তা এগুলো মাথায় রাখা দরকার আছে। তো আমরা ওয়ারিংটাকে যেরকম ছিল সেরকমভাবেই ফিটিং করছি নতুন। তো এই ক্লিপটা আমরা লাগিয়ে দিচ্ছি। ক্লিপটা লাগানোর পরে আবার এই সাইডে একটা ক্লিপ আছে, এটা দুটো ক্লিপ থাকে স্ক্রু মারা, যাতে ওয়ারিংটা এদিক ওদিক না হয়, কারণ এখানে সিট থাকে। স্ক্রুটা পড়ে গেছে, সে জায়গাটা আমরা তুলে নিচ্ছি। সিবি সাইন ওল্ড মডেল, একদম ফার্স্ট মডেল, যেটা লোহার খাঁচা থাকে সেটাই। আর এটা লোহার খাঁচার ফার্স্ট মডেলের। এবার বুঝতেই পারছেন তাহলে পথ কত পুরাতন গাড়ি। ওয়ারিং আমরা চেঞ্জ করে দিলাম। আশা করি এই কাজগুলো এরমভাবে ধরে ধরে করাই ভালো, তো তাতে অনেক রকম সুবিধা হয়। এবার আমরা এই সাইডে চলে আসলাম। এই সাইডে বলতে যেখানে ব্যাটারি থাকে সেই সাইডটা এবার আমরা ক্লিয়ার করব। এই ক্লিয়ার করার জন্য প্রথমে আমরা ওর যে বসানোর জায়গাগুলো আছে সেগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে এখানে একটা ক্লিপ থাকে, ক্লিপটাও লাগিয়ে দেবো। তাহলে কী হবে, পুরো এদিকটা শক্ত হয়ে গেল, মজবুত হয়ে গেল। তো এগুলো আমরা লাগিয়ে দিচ্ছি। এবার আমরা স্ক্রুটা টাইট করে নিচ্ছি। তারপরে তারপরে আমরা ব্যাটারি সাইডে যে কানেকশানগুলো আছে বা
আমার গ্লাসটা এসে নিয়ে যাচ্ছে, হ্যাঁ।
আর্মিচারের যে লাইনগুলো আছে ওগুলো সঠিকভাবে ফিট করব। এবার আমরা মোটামুটি পিছনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সামনের কাজটা বাকি আছে। সামনে বলতে ব্যাটারি সাইডটা আর সামনের ফ্রন্টের দিকেটা। তাই ফ্রন্টের আমরা তারটা ঢুকিয়ে নিচ্ছি। ওয়ারিংয়ের ঝামেলা খুব একটা নয়, ওয়ারিং খুব সহজে তাড়াতাড়ি ফিট করা যায়। তো এগুলো এইটা আছে সেলফ কাট আউটের, কেউ বলে স্টার্টার, কেউ বলে সেলফ কাট আউট, আবার কেউ বলে যাক বলে সেটা কথা নয়, ওটা আমরা বসিয়ে নিলাম। এবার আমরা এটাকে ক্লিপের সাহায্যে লাগিয়ে নেব। তার আগে আমরা যে কয়েল মানে আর্মিচার কয়েলের সাইডটা যেটা আছে, pick up coil, armature coil, এগুলো নিউট্রাল, এগুলো বসিয়ে নেব। এটা আছে নিউট্রালের, নিউট্রাল লাইন আছে, নিউট্রালের আছে এটা। এবার এটা আছে তোমার পিক আপ কয়েলের, এটা পিক আপ কয়েলের আছে, এটা এটা জুড়ে দিলাম। এটা আছে আর্মিচারের,
গ্লাসটা নিয়ে যাই তাহলে। মামা ওইটা দাও খালিটা।
এটা আর্মিচারের আছে, ব্যাস ফিট করে দিলাম। না না, আর্মিচারের এটা আছে, এটা একটুখানি ডিসপুট আছে, লড়বড়ে আছে, কারণ লড়বড় থাকলে চার্জের প্রবলেম হবে, তাই জন্য আমরা এটা ঠিক করে নিচ্ছি। আর্মিচারের যে কয়েলের থেকে কারেন্ট উৎপন্ন হয় সেটা এই জ্যাকটা, দুটো জ্যাক, এই জ্যাকটা দিয়ে মানে আর্মিচারের কয়েল সাপ্লাই করে, কারেন্ট সাপ্লাই করে, ব্যাটারি চার্জ, হ্যান ত্যান সব কিছু, লাইট জ্বালার সব কাজ ওই করে। ও গিয়ে উপর টুপর সব দেখে নে। এবার আমরা আর্মিচারের উপরের অংশের দিকে যাচ্ছি। এটা হরেনের দুটো ক্লিপ আছে, আর ওদিকে পাওয়ার কয়েলের তার আছে। একটা পাওয়ার কয়েলের নেগেটিভ পজিটিভ, আর এদিকে আছে হরেনের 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 লাইন। তো আমরা এটাকে তার দিয়ে বেঁধে নিচ্ছি প্রথম, কারণ এই জায়গাটা একটা ক্লিপ থাকে, সে ক্লিপটা হয়তো আমাদের জিপ ক্লিপ মারা দরকার, সেটা নেই, তাই আমরা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তারপর আমরা হরেনের তারটা বাঁধবো। আর এটা হচ্ছে হরেনের তার, আর এটা হলো পাওয়ার কয়েলের তার। তো আমরা হরেনটাকে আগে ওটা ওই সাইডে ঢুকিয়ে দিলাম, যাতে ওই সাইডে কানেকশনটা করা যায়। আর এদিকে হরেনটাকে আমরা জুড়ে দিলাম লাইনটাকে। এবার এবার আমরা সামনের দিকে মোটামুটি করে নিচ্ছি। সামনের দিকে যে তারগুলো আছে সেগুলো ফিট করছি। তো এর জন্য আমাদের জ্যাকগুলো যেটা আছে, এটা এটা হলো লেফট হ্যান্ড সুইচের তার। এই তারগুলো ফিটিং করতে যেটা যেরকম জ্যাক আছে সেরকমভাবে ফিটিং করলে হবে। এটা চাবি সুইচের জ্যাক আছে, চাবি সুইচ যেটা আছে অন অফ সেটার লাইন আছে। এটা আছে আপনার সেলফের, সেলফের এটা হলো আউটপুট, এটা আউটপুট আছে, আর কালোটা ইনপুট আছে, মানে পজিটিভ। মোটামুটি এদিকের কাজ কমপ্লিট হয়ে এসছে। এবার জ্যাকগুলো, এটা আছে ব্যাটারির, এটা হলো পজিটিভ, আপনার হচ্ছে গিয়ে যেটা ব্রেক সুইচের অবধি রাখছি।